চালান ভাই চালান, লাইরে লান চাইরে লান,
মাত্র 2500। 10টা মাত্র 25 টাকা পিস। এই যে দেখেন 5 পিস 3 পিস 1400 বলতে দেখাচ্ছি, পরবর্তীতে ভিডিও কল করা।
মাস
এই যে দেখেন বাটিকের কালেকশন, এই যে দেখেন কালামকারী, এই যে দেখেন জামা আর SM এর কালামকারী থ্রি পিস দেখেন।
ওরে মাশাআল্লাহ, ওরে
এই যে কালেকশন দেখেন, এই যে দেখেন বাংলাদেশি খুবই, এই যে দেখেন বুটিক্সের কালেকশন দেখেন, এই যে দেখেন জমজম করে 50 টাকা।
ওরে ভাই,
এই যে দেখেন কালা কাপড়ের রাঙ্গুলি থ্রি পিস।
ওরে ভাই,
এই যে দেখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাইজান?
শুক্র আলহামদুলিল্লাহ। ভাইজান, আপনাদের সবার লোকেশন বলে দেবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1 দ্বিতীয় তলা 8, 9, 91 এবং 96 নাম্বার দোকান। চারটা সব আছে আমাদের হালাল কালেকশনে।
তো ভাইজান, আজকে ভিডিওর ফার্স্ট প্যাকেজ কোনটা দেবেন ভাই?
এই যে ফার্স্ট প্যাকেজ 10 পিস 3 পিস 2500 টাকা।
কি বলেন,
10 পিস 3 পিস মাত্র 2500 টাকা।
সত্যি দেবেন তো?
এই যে দেখেন 10 ডিজাইন 10 কালার 10 পিস নিতে পারবেন মাত্র 2500 টাকায়।
অনলি 2500 টাকায় 10 পিস।
অনলি 2500 টাকা। 10 পিস 3 পিস মাত্র 2500 টাকা।
দেখ চালান ভাই চালান, লাইরে লান চাইরে লান, সত্যি তো?
মাত্র 2500। 10টা, 10টা মাত্র 2500। এই যে দেখেন একটা থ্রি পিস দেখা যায়, এই যে দেখেন এটা হচ্ছে আপনার জামাটা হবে একদম ফ্রি সাইজ জামা। এই যে দেখেন 250 টাকা পিস। এই যে দেখেন
মাশাআল্লাহ রে ভাই, জামাটা নাকি
এটা হচ্ছে জামাটা। জি জি, সালোয়ারে সব প্রিন্ট করা থাকবে।
সেলার পিন থাকবে।
এই যে সালোয়ারের কাপড় এটা, আর এটা ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না।
জি ভাইয়া, জি
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
মাশাআল্লাহ ভাই, জি ভাইয়া,
আর কালার ডিজাইন আছে অসংখ্য কালার ডিজাইন, যার যে কালার লাগে ওই কালার নিতে পারবেন।
অসংখ্য
250 টাকা পিস, 250 টাকা পিস।
250 টাকা পিস।
তারপরে এই যে আরেকটা প্যাকেজ নিয়ে আসলাম, 5 পিস 3 পিস 1400 টাকা।
জি, 5 পিস।
5 পিস মাত্র 1400 টাকা।
কি বলেন, সত্যি দেবেন তো?
জি জি, না দেওয়ার জন্য বিরোধ করি না, দেওয়ার জন্যই করি। এই যে দেখেন এটা হচ্ছে সুতি লং থ্রি পিস, সুতি লং থ্রি পিস। এই যে দেখেন 270 280 টাকা পিস। এই যে দেখেন 280 টাকা পিস, 270 টাকা রাখবো।
মাশাআল্লাহ ভাই, কত দিচ্ছেন
এই যে দেখেন এটা দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটা ওড়না থাকবে।
ওনাটা?
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটা ওড়না থাকবে।
ওরে ভাই মাশাআল্লাহ রে ভাই,
এই যে কালার আছে, অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ নিতে পারবেন।
জি
অনলি 270 টাকা পিস, অনলি 270 টাকা পিস করবো।
270 টাকা পিস, মানে 10 পিস 2700,
10 পিস 2700, 5 পিস 1350, জি 5 পিস 3 পিস 1350 টাকা।
1350 টাকা। জি ভাইয়া, তারপরে আরি কাজের ভিতরে
তারপর আছে আরি কাজ করা, অল ওভার আরি কাজ করা। এই যে দেখেন
মাশাআল্লাহ রে ভাই, কত দিচ্ছে এটা?
এটা আপনার অনলি 350 টাকা, অনলি 350 টাকা। সামনে আরি কাজ করা, পিছনে আরি কাজ করা থাকবে।
মানে 10 পিস
10 পিস পড়বে আপনার 3500 টাকা, 10 পিস 3500 টাকা।
35
এই যে দেখেন সালোয়ারের সহ প্রিন্ট করা, সালোয়ারের সহ থাকবে প্রিন্ট করা, ওড়নাতে সহ থাকবে আরি কাজ করা, ওড়নাতে সহ আরি কাজ করা থাকবে।
আরি কাজ করা। ওরে ভাই, ওনাটা
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা। এটার মধ্যে কালার আছে 10টা কালার, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ নিতে পারবেন, যাদের যেরকম কালার ডিজাইন নিতে পারবেন। অনলি 350 টাকা পিস করবে, অনলি 350 টাকা পিস করবে।
350 টাকা করে পার পিস। জি ভাইয়া, তারপরে
তারপরে এই যে আরেকটা দেখেন সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ। এখন বর্তমানে সিকোয়েন্স কাজগুলো চলে বেশি। এই যে দেখেন অল ওভার সিকোয়েন্স, সামনেও সিকোয়েন্সের কাজ করা, ব্যাক পার্টও সিকোয়েন্সের কাজ করা।
ওরে ভাই,
এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এটা কত দিচ্ছেন রেট ভাইয়া?
এটা পড়বো অনলি 430 টাকা, 430 টাকা, অনলি 430 টাকা পড়বো।
430 টাকা। জি ভাইয়া,
তারপরে এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে খুবই চমৎকার একটা ওড়না। ওড়নাতে সহ থাকবে প্রিন্ট করা, আর ওড়না দুনো পাশে থাকবে টার্সেল করা, ওড়নার দুনো পাশে থাকবে টার্সেল করা।
টাসেল করা থাকবে।
এটা রেট অনলি 430 টাকা, অনলি 430 টাকা দিয়ে দিচ্ছি।
জি ভাইয়া, 430 টাকা। জি ভাইয়া,
তারপরে এটা নিয়ে আসলাম loan three piece, Loan three piece.
loan.
প্রতিটা প্রোডাক্টের তিনটা চারটা করে কালার আছে, জাস্ট একটা করে স্যাম্পল দেখাচ্ছি, পরবর্তীতে ভিডিও কলের মাধ্যমে কালার ডিজাইন দেখতে পারবেন।
ভাইয়া এটা কত দিচ্ছেন?
এটা দিয়ে দিব অনলি 520, 40 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 480, অনলি 480 টাকা। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর এটা ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা ওড়না দেখেন, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা ওড়না, অনলি 480 টাকা পিস, অনলি 480 টাকা পিস পড়বে।
ম্যাচিং। মাশা, ওরে ভাই, 480 টাকা পিস। জি ভাইয়া,
তারপর এখন তো গরমকাল, এই যে দেখেন বাটিক নিয়ে আসলাম, বাটিকের উপর আরি কাজ করা একটা স্যাম্পল দেখা দিতেছি।
ওরে ভাই।
তারপর যাদের যে কালার পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, ওই কালারটাই দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখেন কালার দেখেন, জাস্ট স্ক্রিনশট নেন, কালার ডিজাইন যেটা চাইবেন ওইটাই দিব।
জি ভাইয়া, কালারগুলো তো অনেক সুন্দর।
এই যে দেখেন বাটিকের উপর আরি কাজ করা, এই যে দেখেন বাটিকের কালেকশন দেখেন, জি জি সেই কালেকশন, বাটিকের সেই কালেকশন।
ওরে ভাই, তো সেই কালেকশন রে ভাই। ভাই রং কস গ্যারান্টি থাকবে?
রং গেলে বানাই জামা পর্যন্ত ফেরত।
বানানো জামা ফেরত,
জি, সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর বাটিকের মধ্যে হাতার কাপড় হইতে হয় এক্সট্রা, অনেকে হাতার জন্য অবজেকশন দেয় বা কাপড় হয় না ওইরকম অবজেকশন দেয়, আমাদের এখানে কোনো অবজেকশন হবে না, তার জন্য হাতার কাপড় এক্সট্রা দিয়ে দিচ্ছি।
এক্সট্রা এক্সট্রা দিয়ে দেবেন,
জি, আর একটা ওড়না থাকবে খুবই চমৎকার একটা ওড়না দেখেন, ওড়নায় সহ থাকবে টার্সেল করা।
টার্সেল করা থাকবে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, আর এক বরের 5 হাত নামাজি ওড়না, আর বাটিকের উপর আরি কাজ করে দিব অনলি 500 টাকা পিস, অনলি 500 টাকা পিস দিয়ে দিব আরি বাটিক।
মাশাআল্লাহ ভাইয়া, 500 টাকা পিস। জি ভাইয়া,
তারপর নিয়ে আসলাম Kalamkari lawn three piece.
Kalamkari.
Kalamkari মানে কালামকারী কাপড়টা হবে একদম প্রিমিয়াম কোয়ালিটির যে সুতি কাপড়টা, ওই সুতি কাপড়ের বিশাল বড় জামা। এই যে দেখেন কালামকারী কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবার হবে।
মাশাআল্লাহ, ওরে ভাই, জামাটা। জি,
সালোয়ারটা থাকবে মার্শালাইজ করা সালোয়ার, সালোয়ার থেকে রং কালার গ্যারান্টি, রং যাবে না, রং গেলে বানায় জামা পর্যন্ত ফেরত।
মার্শালাইজ। জি ভাইয়া,
তারপর ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা ওড়না, ওড়নাটা থাকবে আর এক বরের 5 হাত নামাজ ওড়না, বিশাল বড় ওড়না থাকবে, আর এক বরের 5 হাত নামাজ ওড়না থাকবে।
ওরে ভাই, এত বিশাল বড় ওড়না রে ভাই,
আর এটা রেট দিব 550, এটার মধ্যে 30 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 520 টাকা দিয়ে দিব, অনলি 520 টাকা দিয়ে দিব আপনার কালামকারী থ্রি পিস।
520 টাকা। জি ভাইয়া,
তারপরও আমাদের এখানে হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ ওরকম কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কখনো আপনি কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন না, তাহলে হয়তো আপনার প্রতারণার মধ্যে পড়বেন। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সবসময় যোগাযোগ করবেন।
জি ভাইয়া, তারপর কি দেখবো আমরা?
তারপর দেখবো প্যাটেলের থ্রি পিস, সালোয়ারের সহ প্রিন্ট করা, আর জামা সালোয়ার একই কাপড়ের।
একই কাপড়ের,
জি জি, অনেকে সালোয়ার কাপড় অবজেকশন দেয়, তার জন্য জামার কাপড় দিয়ে সালোয়ার তৈরি করছি।
তাই নাকি ভাই?
এই যে দেখেন জামা আর সালোয়ার একই কাপড়ের, কোনো অবজেকশন হবে না এটা হচ্ছে জামাটা, আর এটা সালোয়ারটা হবে একদম প্রিন্ট করা।
জি ভাইয়া,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা,
প্রিন্ট করা, এটার সাথে তো জয়েন থাকবে।
জি জি, জামার সাথে অ্যাডজাস্ট করা। আর এটা ওড়না থাকবে খুবই চমৎকার একটা ওড়না, আর হাত বরের 5 হাত নামাজি ওড়না থাকবে।
জি ভাইয়া,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে আর হাত বরের 5 হাত নামাজি ওড়না।
মাশাআল্লাহ।
আর এটার নাম হচ্ছে Patel three piece.
Patel three piece
Patel three piece দিচ্ছি অনলি 550 টাকা।
550 টাকায়।
অনলি 550 টাকা পেয়ে যাচ্ছেন হোলসেল রেটে, অনলি 550 টাকা।
জি ভাইয়া,
জি, তারপর আরেকটা কালেকশন নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার
জি।
SM এর ভিশনের কালামকারী। এই যে দেখেন SM এর কালামকারী থ্রি পিস, দেখেন কালেকশন দেখেন, একদম নতুন ডিজাইন।
ওরে ভাই,
এটা হচ্ছে জামাটা, নিচের কাপড়টা হবে হাতের কাপড়ের অংশ, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
জি ভাইয়া,
ওড়নাটা থাকবে আর এক বরের 5 হাত নামাজি ওড়না, এগুলি একদম সুন্নতি ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাগুলা দেখেন, খুবই চমৎকার প্রিন্টের ওড়না থাকবে।
ওরে ভাই,
আর এগুলি রেট যে কোনো দোকান থেকে নেবেন 600, আমরা দিচ্ছি অনলি 550 টাকা।
550 টাকা।
অনলি 550 টাকা দিয়ে দিচ্ছি SM এর কালামকারী থ্রি পিস।
জি ভাইয়া,
তারপরে আরেকটা ভাইরাল থ্রি পিস নিয়ে আসলাম, ভাইরাল থ্রি পিস এখন বর্তমানে প্রচুর পরিমাণে চলে।
ভাইরাল।
এই যে দেখেন, এটা হচ্ছে খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে। এই যে দেখেন, এই যে কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা।
ওরে ভাই, কত দিচ্ছেন ভাই এটা?
এটা দিয়ে দিব অনলি 600 টাকা, 20 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 580 টাকা দিয়ে দিব।
মানে বাটিক প্রিন্টের থ্রি পিস।
জি, বাটিক প্রিন্টের খুবই চমৎকার একটা প্রিন্ট, এটা হচ্ছে ভাইরাল থ্রি পিস। এই যে দেখেন ওড়নাটা দেখেন, আর এক বরের 5 হাত নামাজি ওড়না থাকবে, আর এক বরের 5 হাত নামাজি ওড়না থাকবে।
জি ভাইয়া,
ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা ওড়না। আর একটা রেট দিয়ে দিব অনলি 580 টাকা, অনলি 580 টাকা দিয়ে দিব।
580 টাকা করে।
তারপর এই যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম, এটা হচ্ছে Pakistani lawn three piece. Pakistani lawn three piece, এগুলি জামা হবে একদম ফ্রি সাইজ, পাকিস্তানি কাপড়ের মধ্যে। এই যে দেখেন বাংলাদেশি খুবই চমৎকার কালেকশন, এটা হচ্ছে ফ্রি সাইজ জামা, যত মোটা লম্বা হোক সবার হবে একদম ফ্রি সাইজ।
মাশাআল্লাহ।
এটা হচ্ছে জামাটা, নিচে হবে হাতের কাপড় অংশ, আর এটা ব্যাক পার্টটা, জামার সামনের পার্ট আর ব্যাক পার্ট একই প্রিন্টের।
জি, হাতা কাপড়। ভাই এটা রেটটা কত দিচ্ছেন?
এটা রেট পড়বে অনলি 750, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 650 টাকা।
650 টাকা।
অনলি 650 টাকা দিয়ে দিচ্ছি পাকিস্তানি থ্রি পিস। কালার থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর এটা ওড়নাটা থাকবে আর এক বরের 5 হাত নামাজি ওড়না। এই যে দেখেন ওড়নাটা দেখেন, আর এক বরের 5 হাত নামাজি ওড়না থাকবে, আর এক বরের 5 হাত নামাজি ওড়না থাকবে।
মাশাআল্লাহ,
রেট পড়বে অনলি 650, অনলি 650 টাকা।
650 করে।
তারপর নিয়ে আসলাম বুটিক্সের কালেকশন। অনেকে চায় যে সিম্পল কাজের মধ্যে পড়বে, তাদের জন্য এই কালেকশন গুলো দেখতে পারেন। এই যে দেখেন বুটিক্সের কালেকশন দেখেন, গলায় আর নিচের প্যানেলে খুবই চমৎকার ভাবে গর্জিয়াস ভাবে পিটানো কাজ করা রয়েছে বুটিক্সের থ্রি পিস এগুলা। এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
জি ভাইয়া,
যারা নাকি কালার দেখতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে কালার দেখতে পারবেন। কালার দেখাইতে গেলে হয়তো বা আমি কালেকশন কম দেখাইতে হবে, তার জন্য আমরা কালার না দেখায় একটা একটা করে দেখাইতেছি যাতে আপনারা কালার কালেকশন গুলো বেশি দেখতে পারেন। এই যে দেখেন ওনারা দেখেন, আর এক ভরের 5 হাত নামাজ ওড়না, আর এটা রেট পড়বো অনলি 750 টাকা।
750 টাকা করে।
অনলি 750 টাকা পেয়ে যাচ্ছেন বুটিক্সের কালেকশন।
তারপরে এই যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের কাজ করা, বিবেকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। দেখেন কালেকশন দেখেন, এটা দিয়ে দিব অনলি 150 টাকা ডিসকাউন্ট, 150 টাকা ডিসকাউন্ট।
ভাই কত দিচ্ছেন?
এটার মধ্যে 150 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি 750 টাকা।
কি বলেন? 700।
900 টাকার থ্রি পিস দিচ্ছি অনলি 750 টাকা। আর একটা ওড়নাটা দেখেন, খুবই চমৎকার একটা ওড়না থাকবে।
জি ভাইয়া।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ডিজিটাল প্রিন্টের আর বরের 5 হাত নামাজি ওড়না থাকবে।
ওরে ভাই,
আর একটা রেট করবো অনলি 750, অনলি 750।
750 করে।
যারা কালার দেখতে চান, আবারও বলি, যারা কালার দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে কালার ডিজাইন দেখে নিতে পারবেন। তারপর আরেকটা কালেকশন নিয়ে আসলাম সিকোয়েন্সের আরেকটা ডিজাইন, এটা হচ্ছে একদম নতুন ডিজাইন, এটা হচ্ছে নতুন ডিজাইন সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা।
মাশাআল্লাহ,
এটা হচ্ছে জামাটা ডিজিটাল প্রিন্টের, আর নিচে প্যানেলের কাজগুলো খুবই গর্জিয়াস ভাবে হবে।
ডিজিটাল প্রিন্টেড।
সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুব সফট ওড়নার মধ্যে, আর এক বরের 5 হাত নামাজি ওড়না ডিজিটাল প্রিন্টের। এই যে দেখেন ওড়নাটা দেখেন, আর এক বরের 5 হাত নামাজি ওড়না থাকবে।
মাশাআল্লাহ,
আর একটা রেট দিয়ে দিব অনলি 750 টাকা, অনলি 750 টাকা দিব।
কি বলেন? সত্যি তো?
জি জি অবশ্যই দেওয়ার জন্যই বলতাছি।
জি ভাইয়া।
তারপরে নিয়ে আসলাম জমজম কটন।
জমজম কটন।
জমজম কটনের এই যে এদিকটা হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে, হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে। যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে দিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
জি ভাই।
অনলি 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পায়ে ওইখান থেকে টাকা দিয়ে মাল নিয়ে যাবেন। এই যে দেখেন জমজম কটনের ভাইরাল থ্রি পিস, এটা হচ্ছে জামাটা একদম ফ্রি সাইজ।
এটা কত দিচ্ছেন ভাই?
এটা দিয়ে দিব অনলি 850, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 800 টাকা দিয়ে দিব, অনলি 800 টাকা দিয়ে দিব জমজম থ্রি পিস।
800 টাকায়।
আর এটা ওড়না থাকবে খুবই চমৎকার প্রিন্টের, ওড়না থাকবে খুবই সফট ওড়নার মধ্যে, ওড়না থাকবে খুবই সফট ওড়নার মধ্যে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই চমৎকার একটা ওড়না থাকবে।
মাশাআল্লাহ রে ভাই,
আর এক বরের 5 হাত নামাজি ওড়না, আর ওড়নাটা থাকবে খুবই সফট ওড়না। এটা রেট পড়বো অনলি 800 টাকা, অনলি 800 টাকা পেয়ে যাচ্ছেন জমজম থ্রি পিস।
800 টাকা করে।
এদিক দিয়ে অনেক কালার ডিজাইন আছে।
জি ভাইয়া।
তারপরে যে আরেকটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের কাজ করা।
জি ভাই।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের কাজ করা, খুবই ভাইরাল একটা থ্রি পিস। এই যে দেখেন কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা একদম ভাইরাল একটা থ্রি পিস, খুবই চমৎকার প্রিন্টের মধ্যে।
ওরে ভাই,
আর সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে আর এক বরের 5 হাত নামাজি ওড়না, আর এক বরের 5 হাত নামাজি ওড়না থাকবে। দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, ওড়নাতে সহ থাকবে সিকোয়েন্সের কাজ করা।
বিশাল বড় রে ভাই।
আর এটা রেট দিয়ে দিব অনলি 1150 টাকা, 1150 টাকা।
জি ভাইয়া। 1150 টাকা করে।
অনেকে সিকোয়েন্সের বলে ভাই কম দামি নাই, অবশ্যই কম দামি আছে, যাচাই বাছাই করে নেবেন। এটা হচ্ছে দামিটা। তারপরে এই যে নেকি কোয়ালিটি, এটা আবার আরেকটু কমের আছে, সিকোয়েন্সের কাজ করে, এটা রেটটা একটু কম হবে।
এটা রেটটা একটু কম হবে। এই যে দেখেন, এই যে সিকোয়েন্সের মধ্যে এটা বলবো অনলি 950 টাকা, 950 টাকা আর 1150 টাকা, 200 টাকার ডিফারেন্সে একই থ্রি পিস।
এটা কত হবে ভাই? 950 করে।
এই যে দেখেন ওড়নাতে সহ সিকোয়েন্সের কাজ করা, অনলি 950 টাকা পেয়ে যাচ্ছে।
900। ভাই যান কুরিয়ার কন্ডিশন মাল নেওয়ার সিস্টেম একটু বলে দেবেন।
কুরিয়ার কন্ডিশনে মাল নেওয়ার সিস্টেম হচ্ছে, যেমন আপনার 10,000 টাকা, 20,000 টাকা, এমনকি 50,000 টাকার মাল নিচ্ছেন, সেক্ষেত্রে আমাদের 510 টাকা অ্যাডভান্স করবেন, তাও ওইটা কনফার্ম করার জন্য অর্ডারটা। তারপর আপনার বিল থেকে ওই 500 টাকা মাইনাস হইব, বাকি টাকা মাল হাতে পায়ে মাল দেখা তারপর টাকা দিয়ে মাল নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপরে যে এদিকটা দেখেন অনেক কালেকশন আছে, এদিকটা শত শত কালার ডিজাইন আছে, যারা নিতে চান অবশ্যই দেখেন, এগুলি যদি নিতে চান তাহলে অফার প্রাইসে দিয়ে দিব অনলি 550 টাকা।
550 টাকায়?
এটা হচ্ছে পার্টি ড্রেস নেটের মধ্যে অনলি 550 টাকা। এই যে দেখেন কালেকশন দেখেন, অনলি 550 টাকা, নেটের মধ্যে 550 টাকা পেয়ে যাচ্ছেন।
ওরে ভাই,
এখানে সালোয়ার কাপড় প্লাস জামার ইনার কাপড় সহ দেওয়া আছে, আর এটা ওড়নাতে সহ থাকবে কাজ করা।
জি ভাইয়া,
দেখেন এগুলো হচ্ছে নেটের মধ্যে খুবই চমৎকার পার্টি ড্রেসের মধ্যে অনলি 550 টাকা দিয়ে দিচ্ছি, অনলি 550 টাকা দিচ্ছি।
পার্টি ড্রেসের মধ্যে 550 টাকা করে।
তারপর এই জন্য এদিকটা যদি এমব্রয়ডারি কাজ নেন, এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন, এমব্রয়ডারি সহ কাজ করা থাকবে, জামা প্লাস ওড়না সহ কাজ করা। এই যে দেখেন এমব্রয়ডারি কাজের কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা ওড়না, ওড়না থাকবে, ওড়নাতে সহ কাজ করা থাকবে।
জি,
এটা রেট পড়বো 600 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 500 টাকা দিয়ে দিচ্ছি, অনলি 500 টাকা দিয়ে দিচ্ছি, অনলি 500 টাকা দিয়ে দিচ্ছি।
500 টাকা করে।
তো ভিডিওটা আর বেশি বড় করবো না, তাদের জন্য আর দুই একটা কালেকশন দেখাবো, যারা দেখতে চান অবশ্যই দেখবেন, সেক্ষেত্রে অফার প্রাইজে পেয়ে যাবেন, অফার প্রাইজে পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে রাঙ্গুলি থ্রি পিস, রাঙ্গুলি থ্রি পিস, জি রাঙ্গুলি থ্রি পিস।
রাংবলি।
এটা হচ্ছে আপনার অর্গেন্ডি কাপড়ের রাঙ্গুলি থ্রি পিস। এই যে দেখেন জামাটা দেখেন, এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে আর এক বরের 5 হাত নামাজি ওড়না।
ওরে ভাই,
আর এটা রেট পড়বো অনলি 650 টাকা রাঙ্গুলি, অনলি 650 টাকা পেয়ে যাচ্ছে রাঙ্গুলি থ্রি পিস, অনলি 650 টাকা।
650 টাকা। জি,
তারপর এই যে এইগুলির মধ্যে আরো কালার ডিজাইন আছে, যারা নিতে চান অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে পারচেজ করতে পারবেন।
তার কাছে ভাই আপনাদের সব লোকেশন আবার বলে দেন।
আমাদের সর্বশেষ আবার লোকেশন নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা 8, 9, 91 এবং 96 নাম্বার দোকান। আমাদের 4টা শপ আছে, যারা আসতে চান অবশ্যই আসবেন, আইসা শপটা ভিজিট করবেন। না আসতে পারলে সেক্ষেত্রে কুরিয়ার সুব্যবস্থা আছে, 510 টাকা অ্যাডভান্সে বাংলাদেশের 64 জেলায় মাল নিতে পারবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তা ভিউয়ার্স, ছোট্ট ভিডিওতে এত ধরনের কালেকশন আমরা দেখাতে পারলাম না। যারা মালগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনের যে নাম্বার রয়েছে সেখান থেকে ফোন দিয়ে কিন্তু সবে চলে আসতে পারবেন, না আসতে পারেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে মালগুলো নিতে পারেন। ভিডিওটা আজকের মতন আমরা এখানে শেষ করতে পারছি। আল্লাহ হাফেজ।